নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের এই সামনে থেকে আমরা ফেসবুক লাইভে এসেছি। আজকে শুনানি হওয়ার কথা ছিল 2 নম্বর আইটেমে, এই মামলার লিস্টিং ছিল 5 নম্বর বেঞ্চে। যথারীতি গতকাল থেকেই এই প্রচেষ্টা রাজ্য সরকারের যিনি লিড কাউন্সিলর ছিলেন অভিষেক মনু সিংভিজি, তিনি চেষ্টা করে যাচ্ছিলেন যাতে এই মামলাকে পিছিয়ে জুলাই মাসের দিকে নিয়ে যাওয়া যায়। যদিও আমরা সকলেই জানি যে এই মামলাতে রাজ্য সরকারের হয়ে বেশি দিন ধরে টানা আর যে সম্ভব নয়, সেটা বুঝেই বিভিন্ন রকম ছলাকলায় এবার এই মামলাকে পিছানোর প্রচেষ্টা করা হচ্ছে। আমরা সেসব জানি এবং তার বিরুদ্ধে আমাদের যে রণকৌশল সেগুলোও আমরা রেডি করেছি এবং রেডি করেছি বলেই উনি খুব চেষ্টা করেছিলেন যাতে করে আগামী জুলাই মাসে এই মামলাকে পিছিয়ে দেওয়া যায়, সেটা সফল হয়নি। উনি অন্য একটা পার্ট হার্ড ম্যাটার যেটা সুপ্রিম কোর্টে চলছে, সেখানে ভারতবর্ষের প্রায় সব বিখ্যাত আইনজীবীরাও আছেন, আমাদের হরিশ সালভেজিও সেই মামলাতে যুক্ত আছেন। আর গত সোমবার থেকে সেই মামলা চলছে এবং শুক্রবার পর্যন্ত পার্ট হার্ড ম্যাটারে আছে। সেইটার কারণ দেখিয়ে আজকে ডেটটা পিছোতে চেয়েছেন এবং প্রথম দিকে মাননীয় বিচারপতিরা সেটা বিরোধিতা করলেও শেষ পর্যন্ত সেটাকে সম্মতি দিয়েছেন এবং আমাদের পক্ষ থেকে প্রচণ্ড বিরোধিতার কারণের জন্য 7 দিন পরে অর্থাৎ 14 তারিখে 2টোর সময় মামলাটা ম্যাটারটা ফিক্সড হয়েছে। 14 তারিখ আশা করছি এটা শুনানি হবে এবং সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সর্বশক্তি নিয়েই এই মামলাতে কর্মচারীদের পক্ষের বক্তব্য রাখা হবে। হতাশ যে একদম নই তা নয়, কিন্তু হতাশ হলে পরেও লড়াইয়ের জোরটা আরও বেশি করে বাড়ছে এই কারণের জন্য যে যতই চেষ্টা করুক এখন আর 5-6 মাসের বিরতিতে ডেট পড়ার কোনো জায়গা নেই, এক সপ্তাহ পরেই আবার মামলা শুনানি আছে। এই মামলায় জয় অবশ্যম্ভাবী এবং জিতবো আমরা, সমস্ত কর্মচারী পক্ষ এই মামলায় জয়ী হবে। এবং আজকে দেখেছেন যে সমস্ত পক্ষের আইনজীবীরা কিভাবে লড়াই করেছেন কর্মচারীদের পক্ষে। আপনাদের মনে হতে পারে যে এটা একটা হতাশার বিষয়, কিন্তু আমি বলবো যে না, হতাশার নয়। আগামী এক সপ্তাহ পরেই যেহেতু শুনানি আছে, চলুন আমরা আশা করি যে এই মামলা অতি দ্রুত সমাপ্ত হবে। আমাদের আইনজীবী আমাদের বিক্রম ব্যানার্জি সাথে আছেন, তিনি কিছু বলবেন।
আজকে মামলাটা মেনশন করেছিলেন সরকারের তরফ থেকে অ্যাডভোকেট অভিষেক মনু সিংভি। স্বভাবতই তিনি আজকে সময় নিতে চেয়েছিলেন তার অন্য একটি মামলায় ব্যস্ততা থাকার কারণে।
তা সেটা ঘোরতরভাবে আমরা বিরোধিতা করেছি সেটা, যে আজকে তিনি টাইম নিচ্ছেন ঠিক আছে, কিন্তু সেটার মামলার তিনি ডেট চাইছেন জুলাই মাসে, এইটা হতে পারে না। সেটা ঘোরতর যে আমরা বিরোধিতা করেছি, সেই বিরোধিতাটা জজ সাহেব আজকে রেকর্ডও করেছেন এবং 14 তারিখ 2টোর সময় উনি ফিক্স করেছেন মামলাটা শুনানি করবেন বলে। যতই টাইম নেওয়ার চেষ্টা করুক, যতবার টাইম নেওয়ার চেষ্টা করবে রাজ্য সরকারের তরফ থেকে, এখন থেকে ঘোরতর বিরোধিতা হবে এবং লম্বা ডেট আর হবে না। হ্যাঁ, সময় যায় আদালতে মামলা হলে, এটা একটা ব্যাপার, এটাও একটা প্রসেস। সব পক্ষকে শুনানি না করলে একটা বিচার প্রক্রিয়া তো পুরোপুরি শেষ হয় না, তাই জন্য সব পক্ষকে কিছু তো সময় দেবেই, এটা তো অস্বীকার করার জায়গা নেই। হ্যাঁ, কম বেশি টাইম যে কেউ নিতে পারে, কিন্তু এখন যেটা আমরা টার্গেট নিচ্ছি যে কোনোভাবে যদি লম্বা ডেট চাওয়া হয় বা কিছু হয়, কারণ এক পক্ষ ইন্টারিম অর্ডার এনজয় করে যাবে সারা জীবন, আরেক পক্ষ ইন্টারিম অর্ডার এর জন্য আটকে থাকবে, সেটা হতে পারে না। সেই জন্য ঘোরতর বিরোধিতা করা হয়েছে এবং ভবিষ্যতেও সময় চাইলে ঘোরতর বিরোধিতা করা হবে।
নমস্কার।